বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাগান চাষি ভাইয়েরা, শুভ দুপুর। আজকে আমি একটা সুন্দর একটা গাছ দেখাবো আপনাদেরকে। অনেকে হয়তো চিনতে পারছেন এটা কী গাছ, আমার বাগান প্রেমী ভাইরা অবশ্যই জানে। তো আজকে অনেক আনন্দিতই আমি, এটা আজকে ফুল দেখতে পেলাম আমি, এবং অনেক সুন্দর ফুলগুলো পুষ্ট আর বিশাল বড় গাছ হয়েছে আমার, দেখেন। অনেক সুন্দর ফুল ঝোপায় ঝোপায়। আমি কয়েকদিন আগেও দেখেছি ফুল ছিল না। এটি মালয়েশিয়ান সেই রামবুটানের গাছ। এটা আল্লাহ ভরসা কি হয়। ফুল তো দেখতে পেলাম, অনেকদিন থেকে যত্ন করতেছি, এটা প্রায় তিন বছর হয়ে গেল। আমি চারা গাছ নিয়ে এসেছিলাম, কলমের গাছ নিয়ে এসেছিলাম, তো এর আগে ফুল পাইনি, এবারই প্রথম। দেখেন প্রতিটা থোকায় থোকায় ফুল চলে আসছে। সবাই দোয়া করবেন যেন এবার ফল এই গাছ থেকে আমি ফল পাই। এখনও কলি অবস্থায় আছে, ফুলগুলো ফুটেনি। ফুলগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। গাছটি অনেক বড়, গাছটি যদি দেখানো দেখাই যান দেখানো যায় দেখি, অনেক মোটা তাজা গাছ। হুম, এটাতে মানুষ উঠে বসে থাকতে পারবে। ডালগুলো অনেক সুন্দর। এখন দেখার বিষয় আমাদের মাটিতে এটা কেমন হচ্ছে। স্বপরাগায়িত হইলে তো কোনো কথাই নেই, ফুল ফল হয়তো আসবে। বিশাল বড় একটা গাছ। সবাই দোয়া করবেন যেন এটাতে আমি ফল এবার পাই। অবশ্যই সাথে থাকবেন আমার সাথে। সবাইকে ধন্যবাদ।